সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মানুষের যেমন প্রধান খাদ্য ভাত আর কি, ঠিক তেমনিভাবে গরুর জন্য আমাদের দেশে গরুর খাবার হলো খড় আর কি। তো যাই হোক, আমরা যে আপনার মানে ধান আর কি, এটা আমরা বপন করি। তো বপন করার পরে যখন ধানটা যখন পেকে যায়, যখন আমরা ওটা কেটে বাসায় নিয়ে আসি, ধানের যে নিচের অংশটা ওটাকে আমরা খড় বলি আর কি। তো বিশেষ করে আমাদের আঞ্চলিক ভাষায় আমি যে এলাকায় থাকি, তো এখানে আমরা সবাই খের বলি আর কি। তো এটা গরুর প্রধান খাদ্য, যদিও আপনার ঘাস গরুর জন্য প্রধান খাদ্য। ঠিক এমনি একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই, যেটা হলো আমাদেরকে বলা হয় বাংলাদেশের মানুষকে যে মাছে ভাতে বাঙালি, যে মাছে ভাতে বাঙালি বলা হয় যে মাছও লাগবে, মানে আপনার খাবারের সাথে ভাতর সাথে মাছটাও আপনার প্রয়োজন আর কি। তো ঠিকভাবে আপনার গরুর জন্য আমাদের দেশে মানে খড় আর ঘাস মিশ্রিত খাবার হলো বিশেষ খাদ্য। তো যাই হোক, আমাদের বিশেষ করে বাংলাদেশে প্রায় অনেক এলাকায় আমার জানা মতে গরুর প্রধান খাদ্য হিসাবে আপনার এই খড়টাই মানে প্রচলিত। আর এই খড়টা আমরা সবার বাসায় থাকে, সবার বাড়িতেই থাকে, কারণ আমাদের তো প্রত্যেকটা মানুষের আপনার অল্প কিছু জায়গা জমি হলেও কিন্তু আমাদের মানে আছে আর কি। তো সেখানে কিন্তু আমাদের প্রায় সব অঞ্চলেই বাংলাদেশের সব জেলাতেই কিন্তু ধান চাষটা মানে হয় আর কি। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই মানে খড় থাকে আর কি, মানে আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা খ্যার বলি আর কি। তো যাই হোক, মোটামুটি খ্যার আমরা এগুলো শুকাইতেছি। আমাদের মোটামুটি এই পালাটা দেখতেছেন, এই একটা পালা হয়ে গেছে, বড় পালা, যদিও এখানে একটু ছোট দেখাচ্ছে। আর এই পাশেও আর একটা হয়ে গেছে। আর এদিকে আমার বাবা তো ধান মানে সেদ্ধ করতেছে আর কি। তো এটাকে আমরা পানিতে ভিজিয়ে রেখে রাত্রে, তো পরের দিন সকালবেলা আমরা এগুলো সেদ্ধ করি আর কি। এটা যদিও আমাদের পক্ষে একটু কষ্টকর হয়, তবেও এটা অনেকটা মানে আনন্দদায়ক যে নিজের হাতে সেদ্ধ করে সেই ধান মানে সেই ধানের ভাত আমরা মানে খাই আর কি, সেটা আমাদের জন্য অনেকটা আনন্দদায়ক হয়। তো যাই হোক, মোটামুটি আজকের মানে পরিবেশটা অনেকটা মানে রোদ মানে বোঝা যাচ্ছে, যদিও মানে মাঝে মাঝে বৃষ্টি এবং আপনার খ্যার মানে আমরা শুকাইতে আমরা আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি আর কি, যে আল্লাহ তাআলা যেন দিনটা ভালো রাখে, দিনটা ভালো দেয়। কারণ একজন কৃষক মানুষের জন্য সবথেকে কষ্টের মানে সিজন এই আপনার ধান কাটার সিজন আর কি। এই ধানটা কেটে নিয়ে আসা এবং এটার একটা খন্দ আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা খন্দ বলি। তো এই খন্দটা যখন আসে তখন আমাদের অনেকটা রোদের প্রয়োজন হয়। যদি এই সময় রোদ একটু কম হয় অথবা যদি আল্লাহ না করে যদি বৃষ্টি হয়, তাহলে দেখা যায় যে আমাদের মতো যারা কৃষক আছেন, যাদের ক্ষেত খামার আছে, জায়গা জমি আছে, তারা এরকম খন্দ নেন আর কি, তারা দেখবেন কী রকম একটা মুসিবতের মধ্যে পড়ে যান এবং কি একটা ঝামেলার মধ্যে আমাদের দিনগুলো কাটে। মানে আপনার বৃষ্টি আসলে তো প্রথম কথা এই খড়গুলো দেখতেছেন যেগুলো, মানে এগুলো তো একদম ভিজে, একদম পচে, একদম মানে দুর্গন্ধ হয়ে যায়, একদম আপনার নষ্ট হয়ে যায়। এগুলো তো পরবর্তীতে এইভাবে মানে নিয়ে আপনার শুকানো সম্ভবই হয় না, বরঞ্চ এগুলো পচে যায় এবং খুব দুর্গন্ধ হয়ে যায়। যদিও কষ্ট করে শুকাই, সেগুলো আবার আপনার গরুগুলো খায় না আর কি। তো এইগুলো দিয়ে আমরা পরে ধান সিদ্ধ করি আর কি, যেগুলো ভিডিওতে দেখলেন যে ধান সিদ্ধ করতেছে আমার বাবা। তো এই সিদ্ধর কাজে আমরা এই খড়গুলো লাগাই আর কি। তো আবার রান্নার কাজে আমরা গ্রাম অঞ্চলে যারা থাকি তারা দেখবেন যে প্রায় সময় কিন্তু আমরা এই মানে ধানের যে নিচের অংশটা মানে আছে আর কি, মানে এই খ্যার আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা খ্যার বলি, এই খ্যারগুলো দিয়ে আমরা সেগুলো রান্নার কাজেও ব্যবহার করি আর কি। তো যাই হোক, যেগুলো মানে অপচয় তো কোনো কিছু করা মানে যাবেই না আর কি, মানে অপচয়ও কোনো কিছু হয় না আর কি। যদি এগুলো বৃষ্টি আসে, এরকম হয়, অনেক সময় হয়, মানে বৃষ্টি আসার কারণে আমাদের খড়গুলো পচে যায়। তো এগুলো পচে গেলে আমরা এগুলোতে রান্নার কাজে ব্যবহার করি আর কি। তো যাই হোক, মোট কথা যাদের বাড়িতে খড় আছে এগুলো তো গাভী সবসময় মানে দিয়ে রাখতে হয়, মানে গাভী খায় আর কি। তো প্রত্যেকটা সময় গাভীকে দেওয়া উচিত না। রাতের বেলায় অনেকেই আপনার মানে এই খড় তাদের মানে চারি আর কি, আমাদের এলাকায় যেটা আঞ্চলিক ভাষায় চারি বলি আর কি, তো চারির মধ্যে অনেকেই দিয়ে রাখে। তো আসলে এটা মোটেও দেওয়া ঠিক না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।